হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন বাদে ভাবলাম তোমাদের সাথে একটা রান্না শেয়ার করি আর একটু গল্পও করি। আজকে আমি বানাবো আর মাছের একটু পাতলা করে ঝোল। বেশ কিছুদিন হলো পেটটা ঠিক যাচ্ছে না, সেই জন্য ভাবলাম একটু পাতলা করেই ঝোল করি। আর মাছটা এমনিতে একটু মাখা মাখা করে করলে বেশি টেস্ট লাগে, কিন্তু আমি আজকে সেটা করব না। দেখলে এখানে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আর মাছ ভাজার সময় কিন্তু খুব ভয়ও লাগে, ভীষণ তেল ছিটে আসে। আমি সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েই মাছটা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দেবো একটু আলু। আলু ছাড়া মাছের ঝোল, মাংস এগুলো তো ভাবতেই পারি না। তোমরা কারা কারা আমার মতো এরকম সব কিছুতে আলু দাও আমাকে কমেন্ট করে জানিও তো। তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি, তারপর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে জিরে বাটা আর পাকা পাকা যে লাল লাল লঙ্কাগুলো হয় সেটা। তার আগে আমি একটু টমেটো বাটা দিলাম। টমেটোটা দিলে একটু টেস্টটা আলাদা হয়, সেই জন্য। শুকনো লঙ্কা কিন্তু এটা না, এটা পাকা যে লাল লঙ্কাগুলো হয় সেটাকেই বাটা করেছি। বাটা মশলা দিয়ে রান্না করলে পাতলা ঝোলটা ভীষণ টেস্টি হয়। সেই জন্য আমি যখন পাতলা করে ঝোল করি তখন একটু বাটা মশলাটাই দিই। গুঁড়ো মশলা দিলে বাটা পাতলা ঝোলটা কিন্তু একদমই ভালো লাগে না খেতে। এটাকে একটু ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি কিন্তু সব রান্নাতেই একটু গরম জলই দিই। এবারে মাছগুলো দিয়ে দেবো। ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে দেখো। কোনো দেখো শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আজকে কিচ্ছু দিইনি। টমেটো আর ওই লাল লঙ্কাগুলো দেওয়াতে এরকম সুন্দর কালার হয়েছে। আর যে কোনো খাবারই দেখতে যদি ভালো না হয় তাহলে কিন্তু প্রথমেই তোমার খেতে ভালো লাগবে না। আর সবশেষে পাতলা ঝোল যেহেতু, তাই একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিলাম। ব্যাস, পাতলা করে আর মাছের ঝোল হয়ে গেল আজকে। এর সাথে সাথে ভাবছি আজকে এই আর মাছ আর ও তোমরা আর মাছের সাথে এক পিস রুই মাছের লেজাও দেখতে পেলে, ওটা আগেই আনা ছিল, ভাবলাম এর সঙ্গেই ওটাকে দিয়ে দিই। আর এই আর মাছের মাথা আর ছোট্ট একটা রুই মাছের মাথা ছিল, সেটা দিয়ে ভাবলাম একটু মুগের ডাল করে নিই। মুগ ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম, মাছটাও ভাজা করে নিয়েছিলাম। এখানে একটুখানি আমি তেজপাতা, <clears throat> জিরে, আদা ফ্রাই করে নিয়ে একটু গুঁড়ো মশলা দিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে কালারটা খুব সুন্দর হয়। এবার ডালটা ঢেলে দিয়েছি।
তারপর ভেজে রাখা মাথাটা এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথা দিয়ে ডাল খেতে সোনা ভীষণ পছন্দ করে, সেই জন্য আজকে এটা বানালাম। ওয়েদারটা একটু ভালো আছে, খুব গরম হলে মুগ ডালটা আমি এমনিতে করি না। আজকে ওয়েদারটা ভালো, একটু বৃষ্টি বৃষ্টি বলে ভাবলাম মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করি। আর সবশেষে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে আমি এটা নামিয়ে নেব। দুটো আইটেমই আজকে মাছের হয়েছে, তো সেই জন্য ভাবলাম আর্যর জন্য চিকেন করি। আর্যর জন্য একটু চিকেন করে রেখেছি। আর দেখলে তোমরা তেজপাতাটা আমি তুলে রাখলাম, কেননা তেজপাতাটা শুধু ফোড়নের জন্যই ঠিক আছে, খাওয়ার সময় থালায় পড়লে ভীষণ বাজে লাগে। এই যে দেখো আজকে আমার মেনু, একটু চিকেন আর্যর জন্যে, আমাদের জন্য মুগ ডাল আর আর মাছ। রাতে একটু দই পেতেছিলাম আর্যর জন্যে, ও টক দই ভীষণ ভালোবাসে। মাইক্রোওভেনের ভেতরে রেখেছিলাম, কেননা ওয়েদারটা একটু ঠান্ডা। এখন এটাকে ফ্রিজে রেখে দিই। ভালোই দই পড়েছে। আর্য স্কুল থেকে এসে শেষ পাতে একটু দই পেলে খুব খুশি হয়। আর এইদিকে সোনা ফ্যানগুলো সব ভালো করে পরিষ্কার করলো। তারপর আর কি স্নান করে আমি পুজো দিয়ে নিলাম। এবার একটুখানি খাওয়া দাওয়া করে আমি পার্লারে চলে যাব। এখন প্রায় এগারোটা বেজে গেছে। এই ধূপকাঠিগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এত সুন্দর গন্ধ, তাই এখানেও একটা দিয়ে রাখি। জানালা দিয়ে হাওয়া আসলে খুব সুন্দর ঘরে গন্ধ হয়। এবার ঝটপট রেডি হয়ে নিই। ইচ্ছে করে ডেলি ডেলি ছোটো ছোটো করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সকালের দিকে এত কাজের চাপ থাকে যে কোনো ভিডিও করার সময়ই পাই না। তৈরি হয়ে নিলাম, এবার আমি বেরোবো। এখন সোয়া এগারোটা প্রায় বাজে, চলো বেরিয়ে যাই। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। এইরকম ছোটো ছোটো ভিডিও দেখতে চাইলে আমাকে জানিও কিন্তু। চলো টাটা, দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে।